ব্যবহারে বংশের পরিচয়। আপনাদের যে ব্যবহারে
তুই আমার দোষ দিলি কা? হ্যাঁ, জানো আমার দোষ দিলি কা?
আপনার কি বংশ? হ্যাঁ গো, কি বংশ বলেন তো? এই যে আপনার বংশ নিয়ে কথা বলছে, কি বংশ?
না আমার বলতে চাই না, ওই মিথ্যা কথাটি কয় কা? তুই যে বিয়া করছিস আমার কয়ে করছিলি?
কি বংশ হইতে পারে? চারাইলা বংশ ছাড়া আর কি।
হ্যাঁ, তো 500 টাকার বাজারও করে খাওয়ালি না,
আপনাদের না
একটা লোক আনলে আগে বাসায় কইতে হইব,
তাই আমরা কোন লোকটা আনছি?
তা খাওয়াস নাই কিছু, তা তোরা খোনা দিতেছস কা?
কেউ রে না জানা আনছেন, অন ঘরে যা আছে তাই তো খাওয়াইতে হইব।
বলে সাথীর মায় মানুষ লই আইছে, কারা লয়ে গেছি এডি কস কা?
বিয়ে করেছেন?
আমি 10টাই করছি। ওনারা বলছে 5টা বিয়ে করছি, আমি বলছি আমি 10টা বিয়ে করছি। কোন ছেলে বলবো কার কাছ থেকে আমি কি কি নিয়ে আইছি ওনারা দেখাক।
আসলে আপনি কয়টা করছেন? মানে আজকে আমরা বিষয়টা ক্লিয়ার করতে হবে।
আমি ওই 10টাই করছি, আমি ওই 10টাই করছি। আমি ওইটা সব জায়গায় আমি বলতাছি, আমি এটাই বলবো, 10টাই করছি।
আচ্ছা, আপনি আপনার প্রথম স্বামীর নাম কি?
প্রথম স্বামীর নাম আমি জানি না, ওগুলা কিচ্ছু এখন জানার দরকার নেই।
দ্বিতীয় স্বামীর নাম কি?
সবাই তো একে একে আসবে। এখন যেন একজন বাইরে এসে, এখন যদি 10 জন থাকে 10 জন তো ঠিকই বাইরে বাইরেব না, তখন আপনারা আবার জানতে পারবেন।
আচ্ছা, এটা কি রাগে বলছেন আপনি 10 জন স্বামী আপনার?
রাগে বলি আর দুঃখে বলি, যেটাই বলি, হ্যাঁ ও যদি বলতে পারে আমি যেগুলো করি নাই, বলছে ও আমার ফাঁসাইছে জল্লাদি,
আচ্ছা
কিন্তু আপনি আরেকটি কথা বলছেন, আপনার স্বামী নাই এই কথা বলছিলেন যে জল্লাদি আপনার স্বামী।
ও
না, এটা মিথ্যা কথা, সব জানছি।
আমি এগুলো বলি নাই। ও যখন বলছে আমার 3টা বিয়ে হয়েছে, তারপর 5টা বানাইছে, হ্যাঁ 5টা যখন বলছে তখন আমি বলছি আমার 10টা হয়েছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু
ও বলছে যে 5টা স্বামীর ঘর থেকে স্ত্রী যে বলছে ঠিক আছে, যখন আমি ওনার সংসারে ছিলাম তখন আমি ওনার স্ত্রী ছিলাম, কিন্তু যখন আমি চলে আসছি তারপর তো আমি ওনার ডিভোর্স দিয়েই দিচ্ছি। তাহলে আমি এখন কিভাবে ওনার স্ত্রী হই? আর কেন উনি মিডিয়ার সামনে আইসা বলতাছে, কাবিনে কাগজ নিয়ে দাঁড়াইতাছে যে না আমি ওনার স্ত্রী? ওনার তো আমি সাইরাই দিচ্ছি, ওনার তো এই জায়গায় আসার কোনো দরকার নেই আছে। ওনার কাছ থেকে যদি আমি কিছু নিয়ে আসতাম তাহলে উনি বলতে পারতো যে এই মেয়ে আমার কাছ থেকে অনেক কিছু নিয়ে চলে আইছে, চলে আইলে ওইটার আমার বিচার চাইতো। কিন্তু উনি তো সেটা করে নাই। উনি মানে ওনারা যখন জিজ্ঞেস করছেন আপনার স্ত্রী যে কি কি নিয়ে চলে গেছে, উনি তো বলছে কিছুই নিয়ে আসে নাই। হ্যাঁ তাহলে উনি কেন আসবো? আর উনি যে আমার মারধর করতো, হ্যাঁ ওনারা দুই ভাই ঘরের ভিতরে বন্ধু বান্ধব নিয়ে কি বলবো গাঁজা বাবা যা বলে সবকিছু খাইতো, এইগুলো আমি বাধা দিতাম, এই কারণে আমার মারধর করতো। তাই আমি চলে আইছি, আইসা আমি মামলা করছি, মামলা না মানে জিটি করছি, হ্যাঁ তারপর আমি ওনাকে ডিভোর্স দিয়ে দিছি। তো ডিভোর্সের পরে উনি আমার মানে আমার বাসায় এসে আমার ধইরা টাইনা নিয়ে যায়, উনি আর ওনার আম্মু। তারপরে আমি বলছি যে আপনার তো আমি ডিভোর্স দিয়ে দিছি, আপনি আসেন কেন? হ্যাঁ ওই তারপরে আমি পুলিশ দিয়ে কথা বলেছি যে দেখেন আমি তো ওনার ডিভোর্স দিয়ে দিছি, উনি এখন এসে আমার বিরক্ত করে। তো এই জন্য পুলিশে বলছে যে আপনার ওয়াইফ তো আপনাকে ডিভোর্স দিয়ে দিছে, তো আপনি কেন ওনাকে ফোন দেন আর আসেন? তো এই জন্য উনি বলতেছে যে আমি নাকি ওনাকে পুলিশ দেওয়া ভয় দেখাইছি, হুমকি দিচ্ছি। তো এটা তো আমি ওনার তো ডিভোর্স দিয়ে দিছি, উনি তো এখানে আসার কোনো প্রয়োজন নাই আছে। আর এতদিন যে বিয়া হয়েছে জল্লাদের সাথে, আগে কি শুনে নাই? মানে এতদিন তাই যদি আমি ওনার স্ত্রী হয়ে থাকি তো এতদিন কেন উনি সামনে আসলো না? আমার তো সারাসারি হয়ে গেছে, 1 বছরের বেশি হয়ে গেছে, 22 সালে মনে হয় বিয়ে হয়েছিল, এরকমই হবে, তো কিছু খেয়াল নাই।
আচ্ছা
কিন্তু এতদিন পরে কেন আসবো? আর ওনার কাছ থেকে তো আমি কিছু নিয়ে আসি নাই, নিয়ে আসছি, তাহলে কেন উনি মিথ্যা কথা বলবো যে আমার বিচার চাই? আমি তো ওনার কাছ থেকে কিছু নিয়ে আসি নাই, উল্টা উনি আমার মারতো, মারধর করতো, নাকি আমি নিয়ে চলে পড়ছি।
একটু বলেন তো আপনি এত মা বলেন।
আমি বলি, যখন ও বিদেশ যাইব, জল্লাদ বলল কি আমি খালা, ওই ছোট বোন।
বলেন। হুম, ঠিক আছে।
তারপর আগের দেখোই মিম আর সাথী ওরা গেছে জনি
কোন
একটু আরেকটু দুজনে ক্লোজ হন, ক্লোজ হন।
টাওয়ার।
আর একটু ক্লোজ হন, এদিকে একসাথে হন।
মিম আর সাথী গেছে জনি টাওয়ার, এখান থেকে কদমতলি স্ট্যান্ডে দাঁড়ায় রয়েছিল, দাঁড়ায় রয়েছে সেখান সিএনজির লেগে জুড়াই নাইব।
জি।
তখন ওই বুড়িয়া বলে গুন্না দিয়ে জিগাইতেছে তোমরা কই যাইবা বোন? কইছে আমরা কদমতলি যাবো। এই শাহজাহান, জল্লাদ শাহজাহান বলছে বোন তোমরা কি করো?
বুড়িয়া কেডার নাম বলেন।
তখন কইছে, ও কইছে আমি বিদেশ যাবো, আমি আর ওইলে ভালো চাকরি চাকরি পাইলে করবো। তখন বলছে বোন তোকে নাম্বার দে। তখন ওকে দুইজনের নাম্বার নিয়ে দু একদিন পরে পরে ওকে ফোন দিতেছে, ওরে বারবার ফোন দিছে, ফোন ধরে না। তখন ওয়ে আর মিমে ওর বাসায় একদিন গেছে, যাওয়ার পরে চাকরি দিব শশী পালায় আমার রাসেল রে, হ্যাঁ ওর ভাই বড় ভাই, আর ওরে দিব বিদেশ পাঠায়, ওর ভালো লোক আছে। তখন ওর লাগে আমার ঘরে পয়সা অনেক দরকার হইলো, কি নিয়ে হয়েছে জানেন, আমার দ্বারা টাকা চাইতেছে, কয় মাইয়া গো বিদেশ পাঠাইলে ভালো জায়গা ফালাইলে খালা অনেক টাকা লাগে। তখন আমি বলছি কি অন মেয়ে গো সৌদি পাঠাইলে কোনো টাকাই লাগে না, এখন ফ্রি বিষয় না, দেখবেন আমি যামু। তখন ওর লাগে আমার দরগা জারি হইলো। আর একদিন ও আমার কি করলো,